আজকের যেই বিশ্বে নেতৃত্বের যে লড়াই, সেই বিষয়ে ইসলামের ধারণা দিব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাসাল ইমারা, তোমরা ইমারত পদলোভী হইও না। পদলোভী হলে কি হবে? নিজের থেকে প্রার্থী হইও না, নিজেকে জনগণের কাছে বই গিয়ে বলো না, অথবা কারো কাছে গিয়ে বলো না যে আমাকে বিজয় করেন, এরকম করো না। করলে কি হবে? ইন উতিতাহা আন মাসালা, তুমি চাওয়ার কারণে যদি পদটা পাও, ওকিল তালাইহা, তাহলে এটা তোমার দায় দায়িত্ব তোমার উপরে থেকে যাবে। ওয়াইন উতিতাহা আন গায়রে মাসআলা, আর যদি তুমি চাওয়া ছাড়া জনগণ তোমাকে চাপাইয়া দেয় যে ভাই আপনি কিন্তু আমাদের নেতা হইতে হবে, আমরা আপনাকে মানি, এরকম যদি আসে, উইন তালাইহা, তাহলে এটার জন্য তোমাকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে। সুবহানাল্লাহ। পদ চাওয়া, আমাকে ভোট দেন, এই কথা এই হাদিস জায়েজ মনে করে না। হাদিস রয়েছে মুত্তাফাকুন আলাই, বুখারী মুসলিমে। আমাদের দেশে নেতার শেষ নেই, পোস্টারিংয়ের শেষ নেই। এমনকি প্রাইমারি স্কুলের আমি দেখেছি এই ক্লাস ক্যাপ্টেন হবে সে পর্যন্ত পোস্টারিং করেছে যে আমাকে ভোট দেন। এই সিস্টেমই বাতিল, এই সিস্টেম ইসলামের সিস্টেম নয় যে আমাকে ভোট দাও। আপনাকে ভোট দিলে কি করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পদ যদি চেয়ে নাও তাহলে এর দায় দায়িত্ব তোমার, আর যদি চাও নাই কিন্তু জনগণ তোমাকে দিয়েছে, তাহলে ওয়াইন তালাইহা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের আরেকটা হাদিস আছে, ইয়া আবাজার, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নী আরাকা দাঈফান, তিনি হয়তো চাচ্ছিলেন যে আমাকে একটা পদ দেন, তিনি বলছেন ইন্নী আরাকা দাঈফান, আমি তোমাকে দুর্বল দেখছি। ওয়া ইন্নী উহিব্বু লাকা মা উহিব্বু লিনাফসি, আবু যর আমি আমার জন্য যেটা ভালোবাসি তোমার জন্য সেটা ভালোবাসি। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেটা কি? লা তাআম্মাররান্না আলাল ইসনাইন, তুমি দুইজন লোকের নেতাও হইতে চাইও না। কজন লোকের নেতা? দুইজনের নেতা হওয়ার জন্য ইচ্ছা পোষণ করো না। আর এটা আমার জন্য ভালোবাসি, এর জন্য তোমাকে ভালোবেসে বললাম। সুবহানাল্লাহ। আর নেতা হওয়ার জন্য কি করা হচ্ছে সেটা বর্ণনা দেওয়ার আর সুযোগ নেই। নেতা হওয়ার জন্য কি করা হচ্ছে? দুজনের নেতৃত্ব দেওয়ার জন্য আকাঙ্ক্ষী হয়েও না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কারণ অন্য রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াইন্নাহা ইয়াউমাল কিয়ামাতে খিজিউন আও নিদা আও নাদামাহ, কারণ অচিরেই কিয়ামতের মাঠে তোমার এই চেয়ে নেওয়া নেতৃত্ব তোমার জন্য লাঞ্ছিত এবং অপমানের কারণ হবে। কারণ তুমি পারবা না, এত সোজা না। নেতা হওয়া যত সোজা, নেতৃত্ব প্রদান করা, ইনসাফ প্রতিষ্ঠা করা এত সোজা নয়। অতএব তোমার জন্য এটা পরিতাপের, লাঞ্ছনার কারণ হবে। এই জন্য দুজনের নেতৃত্ব, নেতা হওয়ার জন্য তুমি আগ্রহ প্রকাশ করিও না।
আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুই চাচাতো ভাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তো আপনাকে রাষ্ট্র ক্ষমতা দিয়েছে, তো আমাদেরকে কোনো এলাকার একটা গভর্নর বানাই দেন, আমরা কিছু গভর্নর হতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই ধরনের হাদিস বললেন, ইন্না আল্লাহ, আল্লাহর শপথ করে বলছি, লা নুয়াল্লি আলা হাযাল আমালে আহাদান সাআলাহ, আমরা এমন কাউকে কোনো রাষ্ট্রীয় দায়িত্ব দেই না যারা চায়, যারা নিজের থেকে কামনা করে তাদেরকে আমরা রাষ্ট্রের কোনো দায়িত্ব দেই না। ওয়ালা আহাদান হারাস আলাই, এবং আকাঙ্ক্ষা পোষণ করে, মনে মনেও যদি চায় যে আমাকে দেখ, সরাসরি চাইলে তো দেই না, মনে মনেও যদি হাব ভাব বুঝায় যে আমাকে গভর্নর করা দিলে ভালো হয়, এই হারাস আকাঙ্ক্ষা থাকলেও আমরা তাকে নেতা বানাই না। মুত্তাফাকুন আলাই, হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিম দুটি হাদিস গ্রন্থে রয়েছে। ইন্নাকুম সাতাহরিসুনা আলাল ইমারাহ, অচিরেই তোমাদের মধ্যে নেতৃত্বের লোভ চলে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াসাতাকুনা নাদামা ইয়াউমাল কিয়ামা, আর এই নেতৃত্বের লোভ কিয়ামতের মাঠে তোমার জন্য লাঞ্ছনার কারণ হবে। এই হাদিসগুলি যদি আজকের প্রার্থীরা জানতেন, তারা গিয়ে গিয়ে বলতেন, ভাই আমাকে আপনি ভোট দিবেন না, আমাকে ভোট দিয়েন না, কিয়ামতের মাঠে অপমানিত হব, লাঞ্ছনা হব, কিয়ামতের মাঠে আমার নেকি দিয়ে জুলুম অত্যাচারের ঋণ পরিশোধ করতে হবে। তিনি বলতেন, ভাই আমাকে ভোট দিয়েন না। তারপর যদি জনগণ দিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন। সুবহানাল্লাহ। এটাই ছিল মুসলমানদের নেতৃত্ব। আজকে এই ভোটের কারণে মুসলমান দেশে যেটা হচ্ছে সেটা অমুসলিম দেশেও হয় না, অমুসলিম দেশও হয় না। যারা আদর্শের দ্বারক বাহক নয়, যাদের কাছে সর্বশ্রেষ্ঠ আল কোরআন নাই, যাদের কাছে সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, যাদের মাঝে আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা নাই, তাদেরও আচার আচরণ এত নিকৃষ্ট নয় মুসলমান হয়ে আমাদের আচার আচরণ যত নিকৃষ্ট নেতৃত্ব পাওয়ার জন্য। নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা, এজন্য আমাদেরকে সতর্ক হওয়া দরকার। আখিরাতের জীবনই তো জীবন, আখিরাতের জীবনই তো কল্যাণকর, আখিরাতের জীবনই তো শ্রেষ্ঠ জীবন, অনন্ত জীবন। সেই দিকে আমরা ধাবিত হই, সেই দিকে আমরা ছুটে আসি, আমরা হানাহানি না করি। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
غرباء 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 غرباء.